হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম ডিসি পার্ক। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা বাইকে করে যাত্রা শুরু করলাম এবং চলে রওনা দিলাম ডিসি পার্কের দিকে, দুই ভাই মিলে বাইকে করে। এখন দেখা যাক সামনে গিয়ে ডিসি পার্কে গিয়ে কত সুন্দর পরিবেশ থাকে বা কত দূর গিয়ে দেখি। আর অস্থির লাগতেছিল বাইকে ঘুরতে। আর পতেঙ্গা থেকে আমরা ডিসি পার্কের দিকে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর ডিসি পার্কে ঢুকেই আমরা দেখি সুন্দর I love follower followers. হ্যাঁ ঠিক আছে, সেখানে গিয়ে দেখি অনেক সুন্দর একটা ভিউ এবং আশেপাশে অনেক মানুষের আনাগোনা। এবং সেখানে ঢুকতেই এত ভালো লাগছিল যে কি বলবো। এখন আমরা এখানে একটু দেখে ডানে যাবো না বামে যাবো কনফিউশনে ছিলাম। তো ভাইরে বললাম চলেন তাহলে আজকে ডান দিক দিয়ে আমরা বাম দিক দিয়ে ঘুরে আসবো, যেহেতু আমরা ডানপন্থী মানুষ ভাই, তাই ডান দিক দিয়েই চলে গেলাম। আর হারঘে চাঁপাই নবাবগঞ্জের নানা নানিরা যারা আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে ফলো করে দেবেন। আমরা সামনের দিকে আগানো শুরু করে দিলাম এবং যাইতে যাইতে অনেক সুন্দর সুন্দর স্টলগুলো দেখে তো মন ভরে যাচ্ছিল। সামনে কিছু স্টল আছে, চলেন দেখি। আমরা দূর থেকে দেখতে পারতেছি। আর পরিবেশটা ছিল আসাম আর সুন্দর, ওয়াও। অনেক মানুষ গিয়েছিল যেখানে দেখছেন কি সুন্দর একটা পরিবেশ পিছনের দিকে। আর মানুষের তো আনাগোনার ই নেই, আর খালি মানুষ আর মানুষ। অনেক সুন্দর ভিউ। যাই হোক, ডিসি পার্কটা অনেক সুন্দর করছে। আর আপনাদের দেখাই এখন ডান সাইডে একটা ফুলের ওপর, মানে পুকুরের ওপরে ফুলের বাগিচা। এখন এই ফুলের বাগিচাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখলে মন ভরে যাবে। ঠিক আছে, আপনার ও কাছে গিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। ওকে, আমরা চলে আসছি। এখন দেখেন সুন্দর করে ফুলের স্টার মানে ই করে রাখছে এবং মাঝখানে ফুল দিয়ে কি সুন্দর একটা ভিউ হয়েছে, অনেক সুন্দর লাগতেছিল। চলেন না এখানে দেরি না করে আরও সামনে আগাই। এই তো চলে আসছে আপনাদের এদিকে ডান সাইডে মঞ্চ করা আছে, আর সুন্দর সুন্দর খালি ফুল, এত সুন্দর সুন্দর ফুল লাগাইয়া রাখছে যে বিভিন্ন ধরনের, প্রায় আমি একশোটা ফুলের গাছ দেখেছি। এখন অনেক সুন্দর লাগতেছিল। আপনারা ফুলগুলো দেখলেই মাথা অস্থির লাগবে আর কি দেখতে। আর আপনারা যারা আছেন তারা অবশ্যই ফুল বাগিচা দেখে যাবেন ডিসি পার্কে চট্টগ্রামে। আপনারা এটা ফৈজারহাট থেকে ডান সাইডে একটু লোকেশানটা সার্চ দিলেই পেয়ে যাবেন। অনেক ও আমার তো সবচেয়ে এখানের ফুলটা অনেক সুন্দর লাগছে এবং স্পেশালি আমি এটুকু ভিডিও করছি যাতে আমার খুব ভালো লাগে এই ফুলটুকু, বুঝছেন নি? আর সামনের দিকে বিভিন্ন ছোট ছোট স্টল বসছে, তারপর হচ্ছে আপনার খাবার জিনিস, ভাপা পিঠা, এ অনেক কিছু বসছে। আর হচ্ছে আমরা এই যে ফুলের, এই ফুলের পাশে ছবি তোলার জন্য মানুষ এত ভিড়া ঘোরাঘুরি গুদাগুদি করতেছে, মানে বলার বাইরে। এখন এখানে আমি একটু দুই একটু পোস্ট নিয়ে ছবি টবি তুলে নিলাম। সামনের দিকে দেখছি ছোটদের বাচ্চাদের খেলার এই জায়গা। এখন অনেক সুন্দর লাগতেছে যেহেতু সেহেতু ভাইকে বললাম চলেন ভাই আপনার বিয়ে দিয়ে দিয়ে দিই। এখন ভাই বলতেছে না ভাই আমার লাগবে না, পরে করবো। দেখতেছে কত সুন্দর একটা পরিবেশ। তারপর অনেক জায়গার অনেক বড় জায়গা, আমাদের পা হাত ব্যথা হয়ে গেছে ভাই হাঁটতে হাঁটতে। আপনাদেরকে আরেকটা যদি দেখায় দাঁড়ান, সামনে এখানে খুব সুন্দর একটা মিউজিক্যালি টোন বাজতেছিল।